আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। রাজ্য সরকারের তরফ থেকে DA বকেয়া DA কবে থেকে আপনাদেরকে দেওয়া হবে এবং মহার্ঘ ভাতা আপনারা কবে থেকে পাবেন, কত পার্সেন্ট DA আপনাদেরকে দেওয়া হবে, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দেব। কত পার্সেন্ট পর্যন্ত পঁচিশ পার্সেন্ট DA সরকারি কর্মচারীরা পাবেন, নাকি তার থেকেও কম পাবেন না বেশি পাবেন, এছাড়াও কবে থেকে এই সিদ্ধান্ত নিতে চলেছে রাজ্য সরকার, সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। সেই বিষয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখবেন, তাহলে DA সংক্রান্ত সমস্ত আপডেট, আজকের কি খবর সেটা বুঝতে পারবেন, কি রায় হলো সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। দেখুন, যে বিষয়ে আমরা চোখ রাখবো, বকেয়া DA দিতে চাইলো সময় চাইলো রাজ্য, সুপ্রিম কোর্টের সময়সীমা শেষের দিকে দাবি আরও ছয় মাস দেওয়া হোক। দেখুন, রাজ্য সরকারকে আরও ছয় মাস সময় কিন্তু সুপ্রিম কোর্ট দিচ্ছে এই ডিএর দেওয়ার জন্য বা ভাবনার জন্য। DA মেটানোর জন্য সুপ্রিম কোর্টের দেওয়া সময়সীমা পেরিয়ে গেল আজ শুক্রবার। তারপরে বকেয়া DA মেটানো নিয়ে রাজ্য সরকার সর্বোচ্চ আদালতের থেকে আরও ছয় মাস সময় চাইল। নবান্নের যুক্তি, বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটানোর জন্য বাজেটে অর্থের সংস্থান করে রাখা ছিল না। এছাড়া দেখুন বলা হয়েছে, তাই জন্য সরকার সেই বকেয়া DA এখনই মেটাতে অপারগ। ষোলোই মে সুপ্রিম কোর্টের নির্দেশের পর থেকেই জুন মাস শেষ হওয়ার অপেক্ষায় ছিলেন প্রায় দশ লক্ষ রাজ্য সরকারি কর্মী ও পেনশন প্রাপক। কারণ সর্বোচ্চ আদালতের নির্দেশ মেনে বকেয়া DA পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার কথা ছিল সাতাশ জুনের মধ্যে, মানে আজকের মধ্যে। আজ সেই সাতাশ জুন রথযাত্রা, তবে রথের চাকা ঘুরলেও DA মিলল না। উল্টে জানা গেল আরও ছয় মাস সময় দাবি করেছে নবান্ন। কর্মচারী সংগঠনের হিসাব ও আদালতে সরকারের দেওয়া বক্তব্য অনুযায়ী বকেয়া ডিএর সবটা মেটাতে একচল্লিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা খরচ হওয়ার কথা রাজ্যের। সুপ্রিম কোর্ট নির্দেশ অনুযায়ী সেই অর্থের পঁচিশ শতাংশ অর্থাৎ প্রায় দশ হাজার কোটির কিছু বেশি টাকা সরকারি কর্মীদের মেটানোর কথা ছিল। এই প্রেক্ষাপটে দেখা যাচ্ছিল জুন মাসের রাজ্যে রাজ্য সরকারের সিকিউরিটি নিলামে রেখে রিজার্ভ ব্যাংকের মাধ্যমে সাড়ে সাত হাজার কোটি টাকা ঋণ নিয়েছে momota বন্দ্যোপাধ্যায় সরকার, যা তার মেয়াদে এক প্রকার রেকর্ড। কোনো একটি মাসে রাজ্য সরকার এক লপ্তে এত টাকা ঋণ নেয়নি। এই অবস্থায় কর্মচারী মহলে আশা তৈরি হয়েছিল, তবে বুঝি এবার বকেয়া ডিএর পঁচিশ শতাংশ পাওয়া যাবে, কিন্তু এবারও তাদের হতাশ হতে হলো। সর্বোচ্চ আদালতে গত শুনানির দিন বিচারপতিরা প্রথমে নির্দেশ দিয়েছিলেন পুরো বকেয়া DA মিটিয়ে দেওয়া হোক, কিন্তু রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি তার সওয়ালে বলেন, তাহলে রাজ্যের কোমর ভেঙে যাবে, কারণ পশ্চিমবঙ্গের আর্থিক অবস্থা ভালো নয়। তারপর অন্তর্বর্তী রায়ে সর্বোচ্চ আদালত জানিয়ে দেয় অন্তত পঁচিশ শতাংশ বকেয়া DA মেটাতে হবে।
এখন কৌতূহলের বিষয় হলো, রাজ্য সরকার যদি হাত তুলে দেয় এবং বলে বলে যে বকেয়া মেটানোর টাকা নেই, তাহলে কি হবে? চুম্বকের নবান্ন ও সরকারি কর্মচারীরা সবাই এখন সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে রয়েছেন। তো দেখুন, যে বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে, যে পঁচিশ শতাংশ যে DA দেওয়ার কথা রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে, সেই পঁচিশ শতাংশ DA আপনারা হয়তো ভেবেছিলেন আজ সাতাশ তারিখ, সাতাশে জুনেই হয়তো সেই ফাইনাল কিছু পাওয়া যাবে। তো কোর্টের তরফ থেকে সমস্ত কিছু বিবেচনা করে জানানো হয়েছে যে আরও ছয় মাস রাজ্য সরকারকে সময় দেওয়া হোক, যে ছয় মাসের মধ্যে তারা এই ডিএর ব্যবস্থা করবে এবং এত টাকা একসঙ্গে দেওয়াটা রাজ্য সরকারের যেহেতু অবস্থা ভালো নয়, এর জন্য এত টাকা দেওয়া একসঙ্গে কিন্তু সম্ভব হচ্ছে না, এমনটাই কিন্তু কোর্টের তরফ থেকে জানানো হয়েছে। এছাড়াও রাজ্য সরকারের DA আপনারা পাবেন পঁচিশ শতাংশ, এর জন্য আরও ছয় মাস সময় নিল রাজ্য সরকার, সে বিষয়ে আপনাদেরকে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। আজকের এই ভিডিওর মাধ্যমে রাজ্য সরকারের বকেয়া DA পঁচিশ শতাংশ পাওয়ার জন্য আরও কতদিন সময় নিল সে বিষয়ে জানিয়ে দিলাম আপনাদেরকে আজকের ভিডিওতে। তাই ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সমস্ত ইনফরমেশন এই চ্যানেল থেকে পাওয়ার জন্য।